মান হাউলাইল ফাতায়াতু ইয়া মারিয়ামু, বলছে হে মারিয়াম, এই মেয়েরা কারা, এই যুবতীরা কারা? তখন মারিয়াম বলছে হুন্না জামিলাতি, তারা আমার সহপাঠী। তখন বলা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে যে আখা ওয়াতুন হুন্না, তারা কি বোন, পরস্পর তারা কি বোন? তখন মারিয়াম বলছে নাম, হ্যাঁ, হুন্না আখাওয়াতুন, হ্যাঁ তারা পরস্পর বোন। মান আবু হুন্না, তাদের বাবাকে? বলছে আবু হুন্না আশ-শাইখু বেলাল, তাদের বাবা হচ্ছে শায়েখ বেলাল। আর উম্মুহুন্না উস্তাজাতি, আর তাদের মা হচ্ছে আমার শিক্ষিকা। আইনা বাইতুহুন্না, তোমাদের বাড়ি কোথায়, তাদের বাড়ি কোথায়? তখন বলছে বাইতুহুন্না করিবুম মিনাল মাদ্রাসাতি, তাদের বাড়ি হচ্ছে মাদ্রাসার কাছে। তা গল্প ছিল এতটুকু। এরপর এক্সারসাইজ তামারিন, এটা কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এখানে বলছে মুবতাদাটাকে পরিবর্তন করতে হবে, বহুবচন করতে হবে। তো মুবতাদা যদি বহুবচন হয় তাহলে খবরটাও কি হবে? বহুবচন হবে। কারণ মুবতাদা এবং খবরের মধ্যে কি কি মিল থাকতে হয়? নাম্বারগত এবং জেন্ডারগত মিল থাকতে হয়।
জেন্ডার।
বুঝতে পেরেছেন? তাহলে এখানে আমরা ইনশাল্লাহ এটা আগামী ক্লাসে পড়ি, কারণ এখানে আজকে অনেকে নেই, পরীক্ষার জন্য সব টায়ার্ড হয়ে গেছেন, ঠিক না?
পরীক্ষাটা নিয়ে অনেক প্রেশার ছিল ওস্তাদজি মাথাটার মধ্যে।
না, প্রেশার তো থাকাটাই স্বাভাবিক। পরীক্ষা যদি প্রেশারই না থাকে তাহলে তার নাম আর পরীক্ষা।